দিলীপ ঘোষ মিছিল করে মনোনয়ন জমা দিতে যাচ্ছেন সেই ছবি বর্তমান দুর্গাপুর কেন্দ্রের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ আজই মনোনয়ন জমা দিচ্ছেন তার আগে রিপাবলিক দিলীপ ঘোষ সিনিয়র সোনালী সরকারকে প্রতিক্রিয়া দিয়েছেন বর্ধমান দুর্গাপুর কেন্দ্রে বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ দেখতে পাচ্ছেন বর্ণাঢ্য মিছিল কালারফুল মিছিল যাকে আমরা বলি বারবার বেলুন নিয়ে হাতে ডোমরো নিয়ে রোড শো দিলীপ ঘোষের মনোনয়ন জমা দেওয়ার আগে রোড শো দিলীপ ঘোষে দেখতে পাচ্ছেন সেই ছবি পাশাপাশি আমরা নজর রাখবো বালুরঘাটের দিকে বালুরঘাটে সুকান্ত মজুমদারের প্রচার যে ছবি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সুকান্ত মজুমদারের প্রচারের ছবি দেখতে পাচ্ছেন বিজেপির রাজ্য সভাপতি বালুরঘাটে বিজেপির প্রার্থী সুকান্ত মজুমদার শেষ দিনের প্রচারে জনসংযোগের কাজ সেরে ফেলছেন দ্রুত যতটা সম্ভব মানুষের কাছে পৌঁছানো যায় সকাল থেকে লাগাতার প্রচারে সুকান্ত মজুমদার রিপন আমাদের প্রতিনিধি রয়েছেন সুকান্ত মজুমদারের প্রচারে আমি চলে যাব রিপনের কাছে রিপন সুকান্ত মজুমদারের শেষ বেলার প্রচার শেষ দিনের প্রচার কি ছবি উঠাচ্ছে সুবিধা হবে সুকান্ত মজুমদার তিনি হুটকোলা গাড়ি করে প্রচার ছাড়ছেন গঙ্গারামপুরের বিভিন্ন এলাকায় উষ্মন্ডি বিধান

দাদা আজি এছ এছ চি হাইকোৰ্টে বুক কৰলো কি

একেবারেই আজকে প্রচারের শেষ দিন দ্বিতীয় দফার যে নির্বাচন সেই নির্বাচনের শেষ প্রচার আজকে বিকেল পাঁচটা পর্যন্ত প্রচার সেই প্রচারে সুকান্ত মজুমদার সকাল থেকেই বিভিন্ন এলাকায় দক্ষিণ দিনাজপুর জেলা বাবুঘাট লোকসভা কেন্দ্রের বিভিন্ন এলাকায় প্রচার আসছে এরপরে হরিরামপুর কুসমন্ডি গঙ্গারামপুরি বিভিন্ন এলাকায় কিন্তু প্রচার হচ্ছে এখন বর্ডার এলাকায় বর্ডার কেন্দ্রিক পাশেই দেখতে পাচ্ছেন যে বর্ডার তার কাটা বেড়া সেই বর্ডার

সুকান্ত মজুমদার শেষ দিনের প্রচারে সবার কাছে পৌঁছে যাওয়ার চেষ্টা করছেন যাতে মানুষের কাছে আরো বেশি পৌঁছে দেওয়া যায় নিজেদের বার্তা বালুর ঘাটে সুকান্ত মজুমদারের প্রচারে শেষ দিনের ছবি দেখতে পাচ্ছেন দিলীপ ঘোষ মিছিল করে মনোনয়ন জমা দিতে যাচ্ছেন সেই ছবি বর্তমান দুর্গাপুর কেন্দ্রের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ আজই মনোনয়ন জমা দিচ্ছেন তার আগে রিপাবলিক ঘোষ প্রতিক্রিয়া দিয়েছেন বর্ধমান দুর্গাপুর কেন্দ্রে বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ দেখতে পাচ্ছেন বর্ণাঢ্য মিছিল কালারফুল মিছিল যাকে আমরা বলি বারবার বেলুন নিয়ে হাতে ডোম্রো নিয়ে রোড রোড শো শো আগে দেখতে পাচ্ছেন সেই ছবি পাশাপাশি আমরা নজর রাখবো বালুর ঘাটের দিকে বালুরঘাটে সুকান্ত মজুমদারের প্রচার যে ছবি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সুকান্ত মজুমদারের প্রচারের ছবি দেখতে পাচ্ছেন বিজেপির রাজ্য সভাপতি বালুরঘাটে বিজেপির প্রার্থী সুকান্ত মজুমদার শেষ দিনের প্রচারে জনসংযোগের কাজ সেরে ফেলছেন দ্রুত যতটা সম্ভব মানুষের কাছে পৌঁছানো যায় সকাল থেকে লাগাতার প্রচারে সুকান্ত মজুমদার

সাথে সুপ্রিম কোর্টে হয়তো সাময়িক স্বস্তি মিলতে পারে আমরাও চাই এই সমস্যার সমাধান হয় কিন্তু এটা প্রমাণিত হয়ে গেছে যে তৃণমূল কংগ্রেস চোর এই সরকার চোর এবং মুখ্যমন্ত্রী চোরেদের মাথা তিনি ক্যাবিনেটে বসেই চোরেদেরকে বাঁচানোর জন্য যা করা সেটা করেছেন ক্যাবিনেট নোট তৈরি করেছেন অতএব এবার মুখ্যমন্ত্রী জেলে যাওয়ার সময়ের আজকে দেবের রোড শো রয়েছে এবং তারপরে একটা প্রেস মিটও ডেকেছেন আপনার গতকাল যেটা হয়েছে তারপরে কি উপর থেকে চাপ করেছে সেই জন্য প্রেস মিট ডাক সেটা চাপ করেছে না উপর থেকে না নিচ থেকে সেটা তো দেবী বলতে পারবে তবে আমার দেবের জন্য শুভকামনা রইল যে একদম যেহেতু নামাজ ভালো যায় মানুষ কিন্তু খারাপ যায় যত

গঙ্গারাম গঙ্গারামি বিভিন্ন এলাকায় কিন্তু প্রচার হচ্ছে এখন বর্ডার এলাকায় বর্ডার কেন্দ্রিক পাশেই দেখতে পাচ্ছেন যে বর্ডার তার কাটা বেড়া সেই বর্ডার পর্যন্ত পৌঁছে গেছেন বালুকাটের বিজেপি প্রার্থী তিনি প্রচার সারছেন বর্ডার এলাকায় যে গ্রামগুলো রয়েছে সাধারণ মানুষের সঙ্গে কথা বলার পাশাপাশি সেই তাদের সঙ্গে কথা বলছেন এবং সেখানে প্রচার চালাচ্ছেন জনসংযোগের কাজ সারছেন শেষ দিনের প্রচার সুকান্ত মজুমদার শেষ দিনের প্রচারে সবার কাছে পৌঁছে যাওয়ার চেষ্টা করছেন যাতে মানুষের কাছে আরও বেশি পৌঁছে দেওয়া যায় নিজেদের বার্তা বালুরঘাটে সুকান্ত মজুমদারের প্রচারে শেষ দিনের ছবি দেখতে পাচ্ছেন